বন্ধুরা, অনেকেই কমেন্ট করছেন ইদানিং যে আমাদের মুরগির ওয়েট কেন বাড়ছে না, ওজন কী কারণে বাড়ে না বা কী বৃত্তান্ত, আমরা ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেলস সমস্ত কিছু খাওয়াচ্ছি তা সত্ত্বেও আমাদের মুরগির কেন ওয়েট বাড়ছে না। এটা নিয়েই আজকের ভিডিওর বিষয়বস্তু। সমস্ত ভিডিওটা জুড়ে থাকবেন, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আজকের ভিডিওর বিষয়বস্তু আপনারা সম্পূর্ণ উপলব্ধি করতে পারবেন। আমাদের মুরগি চাষের একটা নির্দিষ্ট সময়কাল আছে, যেরকম ব্রয়লার মুরগি 42 থেকে 45 দিনের মধ্যে কালচার কমপ্লিট হয়ে যায়, কয়লার মুরগি 60 থেকে 62 দিনের মধ্যে কালচার কমপ্লিট হয়ে যায়, সোনালি মুরগি 3.5 মাস প্লাস হয়ে গেলে 1 কিলো কমপ্লিট হয়ে যায় মাংসের জন্য, আর ডিমের জন্য হলে তো মানে অনেক বছর রাখতে পারেন। এই একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা কিছু স্পেসিফিক ওজন আশা করি, যেরকম কয়লার মুরগি 2 কেজি, ব্রয়লার মুরগি 2 কেজি এবং সোনালি মুরগি অন্তত মিনিমাম 1 কিলো প্লাস, এইটা আশা করি। কিন্তু এই ওয়েটটুকু আমাদের বরাদ্দ হয় না, বা অনেক সময় অনেক কী ভুলের কারণে আমরা ওয়েট গেইন করতে পারি না, বা নতুন কালচার চাষিদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়ে থাকে। সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবেন এই আশা নিয়ে আজকের ভিডিওটি। নমস্কার বন্ধুরা, আমি রজত, farming with rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু তো শুনলেন, ও মুরগির ওজন কেন বাড়ে না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বিষয়বস্তু হচ্ছে আমাদের মুরগির ওজন না বাড়ার পিছনে আমাদের কয়েকটি স্পেসিফিক ভুল থাকে, সেটাই হচ্ছে আজকের ভিডিওতে থাকবে। আমি এই ভুলকে তিনটি ভাগে ভাগ করেছি। সম্পূর্ণ ভিডিওটি এই জন্যই দেখা বলছি যে আপনি স্কিপ করবেন না, যাতে একটি ভুলও আপনারা মিস না করেন। প্রথম হচ্ছে মুরগির ঠান্ডা লাগা। মুরগি যখন ঠান্ডা লাগে মুরগির কিন্তু ওয়েট লস হয়ে যায়, এবং একবার যে মুরগি ঠান্ডা লেগে যায় যতই রিকভার করা হোক না কেন সেই মুরগি কিন্তু পুনর জায়গায় মানে সঠিক জায়গায় ফিরে আসতে অনেকটা সময় নেয়। এই ঠান্ডা লাগার কারণ আমরা বিভিন্নভাবে হতে পারে, যেমন ধরুন লিটার অপরিষ্কার বা লিটার একটা নির্দিষ্ট সময়ের পর ময়লা হয়ে যায়। আমরা যেটা বলি প্রতিদিন লিটারকে একটু ওলট পালট করে দেওয়া, আংশুড়ি বা বিভিন্ন রকম কাঠি বা এখন ইদানিং লোহার অনেক রকম শিক পাওয়া যাচ্ছে যেগুলো মাঠে ব্যবহার করা হয়, সেগুলো দিয়েও কিন্তু আপনারা আপনাদের লিটারকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে পারেন। প্রথম দিকে লিটার সম্পূর্ণ নোংরা হয় না, কিন্তু 15-20 দিন পর থেকে কিন্তু লিটার প্রচণ্ড পরিমাণে নোংরা হতে থাকে, যে মুরগির ক্ষেত্রেই হোক। সেই মুরগির ক্ষেত্রে আপনারা প্রত্যেক দিন না পারেন অন্তত একদিন বাদে একদিন লিটারটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবেন। যদি কীরকমভাবে লিটার নড়া মানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় সেটা যদি না দেখে থাকেন, আমার চ্যানেলে ইতিপূর্বে ডেডিকেটেড ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারেন। এইভাবে লিটার যদি শুকনো রাখেন আর এই গরমের সময় অন্তত মিনিমাম 2 থেকে 4 ঘন্টা যদি আপনারা একটা ফ্যানের ব্যবস্থা করতে পারেন, লিটার কিন্তু এমনিতেই শুকনো থাকবে। অতএব আপনার একটা স্টেপ পার হয়ে গেল। এবার আসা যাক দ্বিতীয়, এটা একটা রোগের কথা বলবো, যেটা হচ্ছে আপনারা দেখে থাকবেন মুরগি রক্ত পায়খানা বা অনেকে বলেন রক্ত আমাশা, লাল লাল পায়খানা করে, এটাকে কিন্তু ক্রক্সি বলে। এই রোগটা হচ্ছে ক্রক্সি রোগ। এটা একবার যদি আপনার ফার্মে শুরু হয়, দেখবেন ধীরে ধীরে সমস্ত মুরগিতে ছড়িয়ে পড়েছে, আজ একটা কাল দুটো, এইভাবে সারা ফার্মের মধ্যে ছড়িয়ে পড়েছে। এটাকে যখনই দেখবেন মুরগি আমরা কালচার করি খুব সেন্সিটিভভাবে, আমরা যখন ফার্মে প্রত্যেক দিন দু চারবার যেয়ে থাকি, এটা হলে কিন্তু খুব মারাত্মক আকারে ধারণ করবে। সেই জন্য এই রোগটা হওয়ার সাথে সাথে আপনারা ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন। এটা এই সম্পূর্ণ ট্রিটমেন্ট হিসাবে এটা সুপার কক্স বলে একরকম ওষুধ পাওয়া যায় বাজারে। অনেকে বলে থাকবেন তার দাম কীরকম, আমি দামটা বললাম না, কারণ এই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের দাম থাকে, ট্রান্সপোর্টের কারণে একটু আপ ডাউন হয়ে যায়, যে কারণে আপনারা একটু মার্কেটটা যাচাই করে নেবেন। এটা 100 গ্রাম কিনবেন, পাখিকে 3 দিন দেবেন, যে খাবারটাই দিন না কেন, যে ওষুধটাই দিন না কেন, সেটা কিন্তু 3 দিন দিতে হয়। এটা দেবেন সকালবেলায় খালি পেটে। ওষুধ কীভাবে প্রয়োগ করতে হয় তা নিয়েও আমার চ্যানেলের উপরে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা যদি মনে করেন সেটা দেখতে পারেন। প্রথমে তবুও আমি শর্টে বলছি, প্রথমে সমস্ত ড্রিঙ্কারগুলোকে তুলে নেবেন, নেওয়ার পরে 1 ঘন্টা পাখিকে জল না দিয়ে রাখবেন। তারপরে ড্রিঙ্ক ওই গুঁড়ো ফর্মে পাওয়া যায়, সেটাকে নিয়ে ভালো করে ডায়ালেট করে ডিঙ্কারে ডিঙ্কারে দিয়ে দেবেন প্রথমে সকালে, ফার্স্ট সকালে। এইভাবে 3 দিন দেবেন, তাহলে দেখবেন আপনার মুরগির কক্সি রোগটা সেরে গেছে বা রক্ত আমাশয় সেরে গেছে। এই রোগটা কি কারণে আসে সেটাও আমাদের জেনে রাখা দরকার। এটা হচ্ছে লিটার প্রচণ্ড পরিমাণে নোংরা হলে এই রোগটা কিন্তু আসে। অনেকে ভাবলেন যে আমার রোগ এসেছে, রক্ত আমাশয় রোগ এসেছে, ক্রক্সি রোগ এসেছে, আমি ওষুধ দিলাম, লিটার পরিষ্কার পরিচ্ছন্ন করলাম না, তাহলে কিন্তু এই রোগ আবারও ঘুরে ফিরে আসতে পারে। তাই সাবধান, লিটার প্রতিদিন পরিষ্কার করবার চেষ্টা করবেন, না পারলে একদিন বাদে একদিন করবেন। আর ক্রক্সি হলে অবশ্যই সুপার কক্স খাওয়াবেন। এবার আসা যাক 3 নম্বর, এটা হচ্ছে ইকোলাই। ইকোলাই রোগ সম্বন্ধে আপনারা হয়তো অনেকেই অবগত নন। ইকোলাই রোগ যদি আসে, আপনার মুরগির প্রথমে লক্ষণ দেখবেন পাগুলো শুকনো কাঠির মতন হয়ে গেছে, গায়ের পশম উস্কো খুস্কো হয়ে গেছে। সেই সময় বুঝবেন খাবার দাবার কমিয়ে দিয়েছে, তখনই ভাবলেন যে এগুলো ইকোলাই রোগের লক্ষণ। ইকোলাই রোগের নিয়ে ইতিপূর্বে আমার চ্যানেলে আরও একটা ডেডিকেটেড ভিডিও দেওয়া রয়েছে, যদি সম্ভব হয় দেখে আসবেন। তবু আমি সংক্ষেপে বলছি, এই ওষুধটা প্রয়োগ করতে হয়, এর একটা ওষুধ ফর্মে আছে এবং একটা নিজের হাতে তৈরি করবার পদ্ধতি আছে, যেটা হচ্ছে তুতে এবং ভিনিগার। সেই ওষুধটা প্রয়োগ করতে হয় 7 দিন থেকে 28 দিনের মধ্যে, ভালো করে নোট করে নেবেন। এই ওষুধটা কিন্তু মাত্র 7 দিন থেকে 28 দিন পরে মধ্যে প্রয়োগ করতে হয়। 28 দিনের পরে প্রয়োগ করলে ওয়েট লস হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, এর মধ্যে প্রয়োগ করতে হবে। এই ইকোলাই রোগ থেকে আপনি যদি আপনার ফার্মকে বাঁচাতে পারেন, তাহলে কিন্তু আপনার মুরগির ওয়েট গেন করার আর কোনো মানে কোনো সমস্যাই থাকলো না, ওয়েট আপনা আপনিতেই গেন হবে। আবারও বলছি, ইকোলাই রোগ, ক্রক্সি রোগ এবং ঠান্ডা লাগা, এই তিনটে থেকে আপনি যদি দূর থাকতে পারেন, আপনি যদি আপনার কালচারকে সুন্দরভাবে ভালোবাসেন, আশা করছি এই রোগগুলো আসবে না, আসলেও আপনি রিকভার করতে পারবেন। খুব ঠান্ডা মেজাজে আপনারা কালচার করুন, কোনো রকম সমস্যা কিচ্ছু হবে না। আপনারা যদি মনে করেন আমার সঙ্গে পরামর্শ করে বা সাক্ষাৎ করতে চান, তাহলে ফেসবুক আইডি দেওয়া থাকবে, আপনারা সেখানে গিয়ে ফলো করবেন। আমি সেখানে অ্যাক্টিভ বেশি থাকি, আপনাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবো। আমার ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন কোনো রকম কোনো অসুবিধা হলে। আর যারা বলছেন সঠিক সময়ে সঠিক ওয়েট পাচ্ছেন না মুরগির, তারা কিন্তু আবারও বলছে এই তিনটে পথ অবলম্বন যদি করেন এবং এই তিনটে রোগ থেকে যদি আপনার ফার্মকে দূরে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার মুরগি আশানুরূপ ফল অবশ্যই দেবে। যেটা ব্রয়লার মুরগি, কয়লার মুরগি, সোনালি মুরগি, দেশি মুরগি, একটা নির্দিষ্ট সময় আমরা একটা নির্দিষ্ট ওয়েট আশা করে থাকি, সেটাও এই তিনটে ভুলের কারণে আমাদের কিন্তু সমস্যায় এসে দাঁড়ায়। আপনারা এই ভুলটা করবেন না, অবশ্যই আপনাদের কালচার সফল হবে এটা আশা করছি। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, যাতে সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সত্যি কথা বলতে আমরা মাংসের জন্য, ডিমের জন্য মুরগি কালচার করে থাকি। এই কালচার মাঝপথে ব্যর্থ হয়ে যায় এবং একটা খামারি এই পথ থেকে চলে যায়, এটা আমার কাম্য নয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। এবং আরও আর একটা কথা বলি, আমার চ্যানেলে যেভাবে ভেঙে আপনাদেরকে গাইড করা হয়, আশা করি এইরকম ধরনের ভিডিও অন্য কোনো চ্যানেলে আপনারা ইতিপূর্বে পাননি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন। নমস্কার।